মনের কষ্ট নিয়ে মর্শিদে নবীর মধ্যে শুয়ে আছেন তারা শুয়েসলাম খুঁজতে খুঁজতে মর্শিদীর পাশে পরে আছে আর বালুর মধ্যে শরীর পরে আছে তরব মানে হে বালুর বা হে বালির বাবা আলী বালির বাবা আলী ওঠো ওঠো মজা করে বললেন যে আবার তরব যেহেতু বালি লেগে আছে গায়ে বালির বাবা আলী ওঠো ওখান থেকে ধরে এনে হাতে মারা দিল কাছে নিয়ে দুইজনকে পাশে বসিয়ে এই যা আবার মিটমার এটা ছিল রাসুলের ডেইলি বেসিসে একটা অ্যাক্টিভিটি কনফ্লিক্ট তিনি রিজলভ করে দিতেন সেই বোখারিতে একটা অধ্যায় আছে কিতাব উসুল হে ফিল বোখারিতে বোখারিতে আছে কিতাব উসুল হেটার নাম অধ্যায়টার নাম হচ্ছে কিতাব উসুল মানে মীমাংসা করে দেওয়ার অধ্যায় একটা পরিচ্ছেদ আছে পরিচ্ছেদের নাম হচ্ছে বাবু কৌলিল ইমাম ইলি আসহাবিহি ইদ হাবু বিনা নসলিহ বাইনা হোম রাসুলাম প্রায় বলতেন যে আমাকে নিয়ে যাও আমি মিলাই দিব ঝগড়া ঝাঁটি মারামারির কথা শুনলে রাসুল বিখ্যাত ডায়লগ এটা উনি বলতেন আরে ঝগড়া ইন আমি আসছি আমার নিয়ে যাও আমি মিলাই দেব আমাকে নিয়ে যাও আমি সংশোধন করে দিব আল্লাহ আকবর তাহলে কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি এটা একজন নেতার থাকা চাই কি বলেন এজন্য জন্য প্রত্যেক ইমাম খতিবদের এই কাউন্সিলিং এর উপর ট্রেনিং নেওয়া দরকার আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে পরিবারগুলো কি হচ্ছে ভেঙে যাচ্ছে আমি পশ্চিমা দেশে আমাদের অনেক স্কলারদের দেখেছি যারা ইমাম এবং খতিব তাদের আলাদা করে উইকলি সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা এরকম রাখতে হয় ফ্যামিলি জন্য যাদের মধ্যে বিরোধ হাজবেন্ড ওয়াইফের ঝামেলা চলতেছে উনি করে এটা খুব জরুরি আল্লাহ রাসুলাম এটা করতেন সাহাবাদের মধ্যে করতেন নিজের স্ত্রীদের মধ্যেও করতেন এসেছে ওনার স্ত্রীদের মধ্যে দুইটা গ্রুপ ছিল পজিটিভলি নেন দুইটা গ্রুপ আবার এটা ওই গ্রুপ মনে করেন না অর্থাৎ মানবিক কারণে সামান্য যে জেলাসি থাকে এক স্ত্রীর সাথে আরেক স্ত্রী এটা তো খুব স্বাভাবিক ওই ওনাদের মধ্যে একসাথে তো এট এ টাইমে খুব সম্ভবত 9 জন স্ত্রী বেঁচে ছিলেন হাফসা রাদিয়াল্লাহু কেন্দ্র করে একটা গ্রুপ আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহকে কেন্দ্র করে একটা গ্রুপ তাদের মধ্যে অনেক কথা আবর্ততা কিছু মানবিক কারণে যেগুলো হয় এটা কিন্তু ছিল রাসূল সাল্লাল্লাহু প্রায় উনাদেরকে নিয়ে বসে এগুলো রিজলভ করে দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রীয় পর্যায়ে বড় বড় সামাজিক পর্যায়ে এমন কি ফ্যামিলি ফ্যামিলি অ্যাফেয়ার্স এর মধ্যে যত বিরোধ লাগত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলায়ে দিতেন আল্লাহু আকবার